প্রশ্ন করলেন বুড়িটাকে, বুড়িমা, আমি জানতে চাই তোমার জবান থেকে, এই জান্নাতটা এত সুন্দর জান্নাত, যার বাহিরে ভেতরে এরকম সৌন্দর্য, অত বয়ান দিতে পারছি না, তবে জান্নাতটা কার?
নাইস ওয়াজ, ইসলাম প্রচারে এক ধাপ এগিয়ে।
এখানে যারা আছি কম বেশি আমরা সকলেই মুসলমান, জন্মগত মুসলমান, এবং আমরা মানুষ, জন্মগত মানুষ। আবার যদি আপনাদেরকে একটু উঁচু লেভেলে নিয়ে যায় তাহলে আমরা গুণগত মানুষ। সেই পরিপ্রেক্ষিতে আপনাদেরকে দু চারটে কথা আমি স্মরণ করিয়ে দিচ্ছি। 1492 খ্রিস্টাব্দ পর্যন্ত যে দেশটা মুসলমানদের হাতে ছিল, আমরা যদি আল্লাহ ভোলা হয়ে যাই, মুসলমান যদি আল্লাহ ভোলা হয়ে যায়, তাহলে আল্লাহ মানুষকেও ভুলে যান। কিভাবে? যেমন স্পেনকে ভুলেছিল। খুব কথাটা মনোযোগ দিয়ে আমরা শোনার চেষ্টা করি। মানুষ যখন আল্লাহ ভোলা হয়ে যায়, আল্লাহ মানুষ ভোলা হয়ে যায়। প্রমাণ স্পেনকে সামনে রেখে প্রমাণ দিচ্ছেন। লা তাজিদান্না আসাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। ভারতবর্ষের মাটিতে বাবরি মসজিদ যারা ভেঙেছিল তারা মুসলিম নয়, তারা জাতিতে খ্রিস্টান ছিল, যাদের নেতৃত্বে ভাঙা হয়েছে। সেই বাবরি মসজিদ ঐতিহাসিক একটা মসজিদ, মুসলিমদের একটা ইবাদতগাহ, একটা ইবাদতের স্থান, আল্লাহর ঘর। সেই ঘরটাকে তারা চুরমার করার মৌলিক কারণ হলো মুসলমানকে উচ্ছেদ করব দেশ থেকে, মুসলমানকে ভারতের মাটিতে রাখবো না, মুসলমানের ঐতিহ্য ভারতে রাখবো না, মুসলমানের কোনো নিদর্শন ভারতের মাটিতে রাখবো না। 1492 খ্রিস্টাব্দ পর্যন্ত যখন মুসলমানদের হাতে ছিল দেশ, স্পেনটা যখন তারা কন্ট্রোল করেছিল, এই 1492 750 থেকে 800 বছর রাজত্বের পরে সেই মুসলমানদের কাছ থেকে কিভাবে ছিনিয়ে নেওয়া হয়েছিল, আমি পুরা ঘটনাটা বলতে গেলে 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা সময় লাগবে, তাহলে খুতবাতে সেটা বলা সম্ভব নয়। আমি যে কথাটা আমি আপনাদেরকে বোঝাতে চলেছি সেটা মৌলিক দুটো কথা নিয়ে এসে আবার চলে আসবো ভারতে। তা স্পেনের মাটিতে জাতিতে যে খ্রিস্টান, তার নাম হলো রাজা ফার্নান্ডে, তার স্ত্রীর নাম ছিল রানী ইসাবেলা। রাজা ফার্নান্ডে, রানী ইসাবেলা দুইজনার প্রযুক্তিতে গোটা স্পেনকে তারা কন্ট্রোল করেছিল, হাতের মুঠোর ভেতরে তারা নিয়েছিল। কিভাবে? সামান্য এক ঝাল তাসের বিনিময়ে।
এক ঝাল তাসের বিনিময়ে, যে তাসের ভেতরে বিবি বলে শব্দ আছে, সাহেব বলে শব্দ আছে, গোলাম বলে শব্দ আছে, এর এক একটা পেছনে, এক একটা তাসের পেছনে এক একটা ইতিহাস জড়িত আছে। যেটা এপ্রিল ফুল বলে যারা শিক্ষিত মানুষ, শিক্ষিত সমাজ, তারা আমরা খুব সহজে বুঝবো। এপ্রিল ফুল বলে যেটা আনন্দ করেন আপনারা, এপ্রিল ফুলটা আনন্দের দিন নয়। এপ্রিল ফুলটা ছিল মুসলমানদের রক্ত দিয়ে হোলি খেলার দিন। যে হোলি খেলা আপনারা ভারতের মাটিতে দেখছেন, যে রং নিয়ে তামাশা চলে, এই রং নিয়ে আপনারা তামাশা দেখছেন, কিন্তু স্পেনের বুকে মানুষ মুসলমানদের রক্ত নিয়ে এরকম হোলি খেলেছিল 1492 খ্রিস্টাব্দ পর্যন্ত। এই মুসলমানদের হাত থেকে কিভাবে ছিনিয়ে নেওয়া হয়েছিল? ওই এক ঝাল তাসের বিনিময়ে গোটা স্পেনটাকে রানী ইসাবেলার নেতৃত্বে রাজা ফার্নান্ডের মানে হুকুমে তারা ক্যাপচার করেছিল, তারা কন্ট্রোল করেছিল। তারপরে আস্তে আস্তে জামিয়া কার্ডোবা বলে যে মসজিদটা, সেই মসজিদে তাদেরকে বলা হয়েছিল, সারা স্পেনে মানে এলান হয়ে গেছিল যে এই মসজিদের বাইরে যারা থাকবে তাদেরকে গুলি করে মেরে দেওয়া হবে, তাদের উপরে নির্যাতন হবে, তাদের উপরে জুলুম হবে, তাদেরকে আঘাত করা হবে। এই ভয়ে ভীত হয়ে কি নারী কি পুরুষ, কি ছোট কি বড়, ধনী গরিব সবাই মিলে জামিয়া কার্ডোবাতে তারা প্রবেশ করেছিল। সেখানে যখন প্রবেশ করলো, তখন ওই রানী ইসাবেলার নেতৃত্বে দরজা জানলা চারিদিকে তালা মেরে দেওয়া হলো, কিছু ছিদ্র তারা রেখে দিল, সেখান দিয়ে তারা আগুন প্রবেশ করে আগুন জ্বালিয়ে দিয়ে সেই জামিয়া কার্ডোবার ভেতরে যারা ছিল একজনও বাঁচতে পারেনি, সকলকে শেষ করে দেওয়া হয়েছিল। একবার বলা যাবে না ইন্না লিল্লাহ? এটা মুসলমান। এই মুসলমানকে ধ্বংস করতে গেলে শুধু মুসলমানের গরু খাওয়া বন্ধ করলে ধ্বংস বলা যায় না, মুসলমানদের নামাজ বন্ধ করলে মুসলমানকে ধ্বংস করা বলা যায় না। এই ভারতের মাটিতে ভারতের যারা ইহুদি খ্রিস্টান আছে, এরাও চায় মুসলমানদেরকে ধ্বংস করো। কিভাবে? আজকে বাবরি মসজিদ ধ্বংস করেছি, কালকে হয়তো হাজারদুয়ারি ধ্বংস করব, তারপরে লালকেল্লা সেদিন ধ্বংস করব। এইভাবে করে এক এক করে এদের ইতিহাসগুলো মুছতে চায়। একটা ইতিহাস মোছার কারণে সারা পৃথিবীর মুসলমানরা যতটা আঘাত পেয়েছিল, কষ্ট পেয়েছিল, সেই কষ্টটাকে সামান্য একটু নিবারণের জন্য আজকে হুমায়ুন সাহেব, ভাই বলেই তাকে সম্বোধন করি, ভাই হুমায়ুন মুর্শিদাবাদ মাটিতে বেলডাঙ্গার সংলগ্ন ছাতিয়ানি জায়গাতে আজ বাবরি মসজিদ নির্মাণ করতে চলেছে। আপনারা কি খুশি না? আপনারা কি আনন্দ না? আপনার মনে কি একটু সান্ত্বনা পাওয়া যায় না?
আমি বলতে চাচ্ছি না মসজিদ কি বা কেন, সেই দিকটা না গিয়ে আমি আজকের দিনে আপনাদের কাছে যেখানে যেতে চাচ্ছি, যেভাবে আমি প্রবেশ করতে চাচ্ছি, সেটা হলো এই যে আজকে ঐতিহাসিক একটা মসজিদকে তারা ধ্বংস করেছে। তাদের মূল কারণ হলো ওই মসজিদ ধ্বংস করেছি, এই রকম তাদের যত ইতিহাস আছে এক এক করে আমরা মুছে দেব, তারপরে মুসলমান বলে কিছু থাকবে না। এটা আপনারা বুঝতে পারেন না? একটা কথা আপনাদেরকে বলে দিই, যে কথাটা মাথায় রাখার চেষ্টা করবেন, আমি যাকে মারবো 6 মাস আগে গলা ধরে কাঁদবো, কথাটা বলার চেষ্টা করবেন না। আমি যাকে মারবো তার 6 মাস আগে আমি তার গলা ধরে কাঁদবো, তার মানে তার কাছে আমার মতন প্রিয়, আমার মতন বন্ধু আর পৃথিবীতে কেউ থাকবে না। তার মানে ভেতরে ভেতরে ঠিক আমি তাকে ধ্বংস করব। আজকে সেইভাবে নেতা নেত্রীগুলো সারা ভারত জুড়ে কোন নেতাকে আমি ভালো বলতে পারছি না, কি বিজেপি বলুন, কি টিএমসি বলুন, কি সিপিএম বলুন, আমি কোন পার্টি নিয়ে আসছি না এখানে। একটাই মৌলিক কথা, যাকে আমি মারবো 6 মাস আগে গলা ধরে কাঁদবো, তার প্রমাণ আজকে সারা পৃথিবীতে হয়ে যাচ্ছে। ভারতের মাটিতে, পশ্চিমবাংলার মাটিতে তার জ্বলন্ত প্রমাণ হয়ে গেছে। মুসলমানদের ধ্বংস করার জন্য এক একটা নেতা নেত্রী এক একটা পরিকল্পনা তৈরি করছে। ওয়াকফ বোর্ডের খবর পেয়েছেন? এই যে মসজিদ আজকে আপনারা নামাজ পড়তে এসেছেন, আপনারা দাগ খতিয়ান সম্পর্কে কতটুকু সজাগ আছেন আমি জানি না। এই মসজিদটা এমন একটা দিন হবে, মুসলমান যেভাবে মসজিদ ছাড়তে লেগেছে, মুসলমান যেভাবে মসজিদ ভুলতে লেগেছে, মুসলমান যেভাবে কোরআন ছাড়তে লেগেছে, শরীয়তের বিধান যারা ছাড়তে লেগেছে, যে পরিমাণ আপনারা ছাড়তে হিড়িক লাগিয়ে দিয়েছেন, নামাজিরা পাঁচ ওয়াক্ত নামাজি, এই সাগরগাছা পশ্চিম পাড়ার মানুষ নিয়ে বলছি আমি, যারা পাঁচ ওয়াক্ত আমার পেছনে নামাজ পড়তো, সেই মানুষগুলো পর্যন্ত আমার সামনে বিড়ি ধরে টানে। আগে যদি এবার একটু লজ্জা শরম ছিল, আল হায়া শুবাতুম মিনাল ঈমান, ইমানের শাখা যদি 70টা থাকে, তার থেকে নিম্ন শাখা একটাই নিম্নতম, ওর থেকে ছোট শাখা হতে পারে যেটা লজ্জা, লজ্জা নামে জিনিসটা সব থেকে নিম্ন, এটুকু মানুষ হারিয়ে ফেলেছে। সেই পাঁচ ওয়াক্ত নামাজিটা নামাজ তো ছাড়লো ছাড়লো, এখন বিড়িটা পর্যন্ত মৌলবীর পণ্য লাগিয়ে। আজকে মুসলমান এরকম জায়গায় পৌঁছে গেছে। আমরা বলবেন মাওলানা বিড়ির পেছনে কেন লাগলেন? এটা উপমা দিলাম আপনাকে। আপনারা বিড়ি খান, আমি নিষেধ করতে আসিনি। কেন? বাবার টাকা আছে কিনে খান, তা বিড়ি খাবেন কেন? সিগারেট খান, একটু দামি খান। মদ কেন বলবেন? এদিকে রেড ওয়াটার বলবেন, মানুষ বুঝে যাবে যে না এটা দামি, শিক্ষিত সমাজ, শিক্ষিত মানুষ, শিক্ষিত মানে ভালো জিনিস খাচ্ছে, ব্র্যান্ডেড কোম্পানি খাচ্ছে, খান না কেন? কোনো সমস্যা নেই, বাবার টাকা আছে খাবেন, ছেলের হাতে দেবেন, নিজেও খাবেন, কোনো সমস্যা নেই।
কিন্তু আমি তো বলছি, বিজেপি সরকার এই ভারতের অর্থাৎ পশ্চিমবাংলার মাটিতে একবার আসা দরকার আছে। কেন আসা দরকার আছে? কিছু বাছাই করতে গেলে আসা দরকার আছে। আলেম ওলামারা বলে বলে যখন তাদেরকে মসজিদ প্রবেশ করাতে পারলো না, কোরআন প্রেমিক হতে পারলো না, তাহলে সেই মানুষগুলাকে একটু শিক্ষা দেওয়ার জন্য বিজেপির মতন নেতাও দরকার আছে, পিটিয়ে কিছুটা সোজা করারও দরকার আছে। এদের যখন মসজিদ প্রয়োজন নাই, তারা বুঝে নিয়েছে কে মসজিদে যাবে, কেন যাবে, ওই জন্য তারা এক এক করে তারা মুসলমানদের কলিজায় আঘাত করতে লেগেছে। সেই একটা ঐতিহাসিক একটা মসজিদকে তারা ধূলিসাৎ করার পরে আজকে একটা আপনার আমার মতন একটা ধার্মিক ধর্ম পিপাসু একজন মানুষ, সে একটু সজাগ করেছে, একটু জাগিয়ে তুলতে চায়, সেখানেও আবার এক শ্রেণী আলেমরা নাকি এত কটূক্তি শুরু করেছে, মসজিদ কিসের দরকার ওখানে? আমি সেই সমস্ত আলেমদেরকে লক্ষ্য করে বলি, ফতোয়াবাজিটা ওখানে না করে ঘরে রেখে দেন, এই মুহূর্তে ঘরে রাখুন। মুসলমানদের একটা ঐতিহাসিক মসজিদ, মুসলমানদের একটা পদচিহ্ন, সেটাকে ধূলিসাৎ করেছে, আজকে জাগরণ করছে, মানে কি সারা পৃথিবীর মানুষ জানুক, ইহুদি খ্রিস্টানরা জেনে নিক যে এদের কলিজায় আঘাত করলে কতটা ব্যথা পায়। দেখো একটু সান্ত্বনার জন্য দেখো মসজিদ আবার তুলে ধরেছে, সুতরাং ওদের কোনো পদচিহ্নে হাত দেওয়া যাবে না, এটা তারা বুঝে নিক। তাদেরকে বোঝানোর ক্ষেত্রে এই ক্ষেত্রে ফতোয়াবাজি ওখানে না করে একটু পেছনে পেছনে যান, পারলে দুটো টাকা দেন, নাহলে সমালোচনা করেন না, সমালোচনা পরিণত করেন না, একটু পারলে দেন। সুবহানাল্লাহ, সেখানে সেই মাটিতে গেলাম 6 ডিসেম্বরে, আল্লাহ আমাকে নিয়ে গিয়েছিলেন, সেখানে গেলাম, আমরা 11 জনা বন্ধু গিয়েছিলাম। তা দেখলাম পাশে একটা ইট ভাটা আছে, সুবহানাল্লাহ, সবারই মনের একটা আবেগ, একটা ইচ্ছা যে আল্লাহর ঘরে আমার একটু কিঞ্চিত সহযোগিতা থাক। পাশে ইট ভাটা থেকে দেখছি মুসলিম মহিলা যারা গিয়েছে, বোরকা পরহিতা, বোরকা পরহিতা মহিলারা পর্যন্ত কাকে পানির কলসির মতন 4টে 5টা করে ইট 10 টাকা করে পিস ভাটা থেকে কিনে এনে যেখানে বাবরি মসজিদ ভিত্তি স্থাপন হবে সেখানে তারা আস্তে করে নামিয়ে দিল। ঠিক ওইভাবে আমাদের সঙ্গে যে বন্ধুগুলা গিয়েছিল তাদেরকেও বললাম, চলো, আল্লাহ সবসময় আসা হয়তো সুযোগ দেবে কিনা জানি না, আমরাও একটু শরিক হয়ে যাই। আমরাও গেলাম। তা সুবহানাল্লাহ, আমরা শেষের দিকে, মনে হচ্ছে যেন আমার শেষের দিকে, আর ভাটাতে ইট নেই। ভাটা মালিক বললো আর নেই, যা আছে সব কাঁচা ইট, পোড়া ইট আর নেই। এখানে ওখান থেকে খুঁজে আমরা বন্ধুগুলা মিলিয়ে দু একটা করে পেলাম, সেই গোটা নিয়ে এসে যাক সেখানে যোগদান করলাম।
একবার নেট জগতে চলে যান, 6ই ডিসেম্বর থেকে আজ পর্যন্ত একটা ঘন্টা একটা মিনিট এখনো পর্যন্ত বন্ধ নাই। মানুষ কোথায় থেকে, দূর দূরান্ত থেকে কে কিভাবে নিয়ে আসে আপনার জানা নেই। এমন কি আরেকটা সুখবর, যখন বাবরি মসজিদ যেদিনকে ধ্বংস করা হয়েছিল, সেই দিন আমাদের পশ্চিম বাংলার মাটির একজন প্রশাসন ছিল, উনি সেই দায়িত্বে ছিলেন। সেই দিন ওনার মনে একটা জাগরণ হয়েছে, তাই তো একটা আল্লাহর ঘর, একটা ইবাদত গাহ এরা ধূলিসাৎ করে দিল, সেখান থেকে একটা ইট, এক টুকরো, একটা গোটা ইট পায়নি, তিন ভাগের দুই ভাগ একটা ইট নিয়ে এসে, করিমপুর থানায় বাড়ি ভদ্রলোকের, তিনি সেই ইটটা নিয়ে এসে যত্ন সহকারে রেখে দিয়েছিলেন, কাপড়ে জড়িয়ে, কাফনে জড়িয়ে তার বাড়ির কাছে যে মসজিদ, মসজিদের এক জানালায় রেখে দিয়েছে। কোরআন শরীফ যেভাবে রাখে, কোরআনুল মাজিদ যেভাবে রাখে, ঠিক সেইভাবে সেই ইটটাকে যত্ন করে রেখে দিয়েছে। আজকে সেই লোকটার মুখে হাসি দেখলে আপনার জান ঠান্ডা হয়ে যাবে, প্রাণ জুড়িয়ে যাবে। সেই লোকটার সার্থক আজকে হয়েছে। কেন? উনি বাবরি মসজিদ ভেঙে দিয়েছে, তাবিজের মতন এক টুকরো নিয়ে এসে ঘরে রেখে দিল। আজকে সেই লোকটা মুখ খুলেছে, আল্লাহ যদি কবুল করে আমার এই ইটটা পুনর্নির্মাণ হচ্ছে যেখানে বাবরি মসজিদ, যেখানে ভিত্তি স্থাপন হবে হুমায়ুনের নেতৃত্বে, সেইখানে আমি পৌঁছিয়ে দেবো। ইটটা সেখানেও চলে এসছে। কত মনে আবেগ, চিন্তা করুন তো। সেই মানুষটার একটা চিন্তা চেতনাটা একটু ওজন করে দেখুন তো, কবে থেকে যত্ন করে রেখেছেন। এখন তো তিনি রিটায়ারমেন্ট হয়ে গেছেন, বাড়িতে বসে আছেন, সেই অবস্থায় কত খুশি, কত আনন্দ। আর সেটাকে নিয়েও মানুষ দেখেন কটূক্তি, সেটাকে নিয়েও কটূক্তি। মানুষ ইতিহাস ভুলে যায়। তাই আমি আপনাদেরকে করজোড়ে অনুরোধ করছি, যেভাবে আপনারা মসজিদ ভোলা হয়ে যাচ্ছেন, যেভাবে আপনারা মাদ্রাসা ভোলা হয়ে যাচ্ছেন, যেভাবে আপনারা কোরআন ভোলা হয়ে যাচ্ছেন, এখনো সময় আছে, এখনো সময় আছে, সেই সময়টুকু একটু কাজে লাগান। ভুলে যেয়েন না ভাই, ভুলে যেয়েন না। তার কারণ এই দুনিয়া তো আপনাকে চিরদিন ধরে রাখতে পারবে না। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। যে মালের মালিক হয়ে আপনি বসে আছেন গদিতে আজকে, সে মালও আপনাকে ধরে রাখতে পারবে না। সুতরাং এই মাল কাল্লা সাউফা তালামুন, সুম্মা কাল্লা সাউফা তালামুন, যে মালের গৈরব করে, অহংকার করে, তাকাব্বুর করে আপনি বসে আছেন, এই বাহুবল আপনার চিরদিন থাকবে না। এক এক করে আপনাকে যেতে হবে। আপনার দাদা গিয়েছে, বাবা গিয়েছে, আপনাকেও যেতে হবে। ঠিক এরকম সিরিয়াল আপনাকে মনে রাখতে হবে। তবে বাবার সামনে ছেলে, ছেলের সামনে বাপ, এই সিরিয়ালটা আপনার জানা নেই ঠিক, কিন্তু যেতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
সকলকে যখন যেতে হবে, মৃত্যুর স্বাদ যখন চাখতে হবে, তাহলে মুসলমান হয়ে, মানুষ হয়ে আমরা যেন পৃথিবী থেকে যেতে পারি, এই কামনা, এই বাসনা কি আপনার ইচ্ছা নেই? করতে পারেন না? বলবে হ্যাঁ, আমরা অবশ্যই এই বাসনা আমাদের ভেতরে আছে। আছে বলে তুমি যদি কাপুরুষ হয়ে যদি মরো, তুমি যদি বেদিন হয়ে মরো, তুমি যদি কাফের হয়ে মরো, তাহলে কি লাভ আছে? কোনো লাভ নেই। কবর থেকে তোমার হিসাব শুরু হয়ে যাবে, সেই কবর থেকে হাসর পর্যন্ত হিসাব দিতে দিতে তোমার সব শেষ হয়ে যাবে। আজকে দুনিয়াবি আগুনে, দুনিয়াবি পানিতে, দুনিয়াবি পাথরের আঘাতে কতক্ষণ আপনি সাজা পান? 1 ঘন্টা, 1 মাস, 1 বছর, তার বেশি নয়, নাহলে 12 বছর, তার বেশি নয়। কিন্তু আজকে যদি বেদিন হয়ে যদি আপনার মৃত্যু হয়, কাপুরুষ হয়ে যদি মৃত্যু হয়, তাহলে অনন্তকাল সেখানে আপনাকে সাজা নিতে হবে। সেদিন আজকে দুনিয়াতে হয়তো আপনার অর্থ আছে, 2-10 বিঘে বিক্রি করে আপনি জেল জরিমানা থেকে একটু ফুরসাত পেয়ে যাবেন, পেতে পারেন। আপনার যোগাযোগ আছে, কালেকশনে অনেক লোক আছে, সেই লোকের মাধ্যমে আপনি ছাড় পেয়ে যেতে পারেন। কিন্তু সেই জায়গাটা এমন একটা জায়গা, অনন্তকাল আপনাকে থাকতে হবে, সেখানে কোনো সুপারিশ চলবে না, ঘুষ চলবে না, সেখানে কোনো রকমের সুপারিশ চলবে না। সেই দিনটা, সেই জায়গাটা কথা কি আপনার মনে পড়ে না? সেখানে আমাকে যেতে হবে। তা ভাই সকল, আমি আপনাদেরকে ছোট ভাইয়ের মতন অনুরোধ করছি, আপনাদের হাতে ধরে বলছি, বুকে জড়িয়ে ধরে বলছি, আপনারা এখনো নামাজি হয়ে যান। পরকালে শান্তি লাভ করতে গেলে এক ফার্স্ট ইবাদত হলো সালাত বা নামাজ, নামাজ, নামাজ। নামাজ ব্যতীত কোনো আমল আপনার কোনো কাজে লাগবে না। দান করেন, সদকা করেন, সাহায্য সহযোগিতা করেন, এহসানি করেন, দয়া করেন, মায়া করেন, যাই করেন না কেন, একটাও কাজে লাগবে, সব অকেজো হয়ে যাবে যদি আপনার ভেতরে পাঁচ ওয়াক্ত সালাত বা নামাজ না থাকে। হ্যাঁ, ছেলে আপনার উপযুক্ত হয়েছে, আপনি নামাজি, আপনি তাহাজ্জুদ গুজারি, আপনি কোরআন তেলাওয়াতকারী, সব কাজে লেগে যাবে যদি আপনার বিবি, আপনার ছেলে, আপনার মেয়েও যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী হয়, নামাজি যদি হয়, তবেই কাজে লাগবে আপনারটা। আর যদি তারা উপযুক্ত হওয়ার পরে, সাবালক সাবালিকা হওয়ার পরেও আপনি নির্দ্বিধায় ছেলেদেরকে দড়ি ছেড়ে দিয়েছেন, আর আপনিও মানে হয়তো এসে মসজিদে মাথা ঠুকছেন, আপনার ঠোকাটা কাজে লাগবে না। শর্ত হলো আপনি যে মানে ফ্যামিলিতে, যে আপনার বাড়ির, যে ঘরের আপনি গার্জেন, অভিভাবক, আপনার দায়িত্বটা সম্পর্কে কিয়ামতের মাঠে এক ফার্স্ট আপনাকে প্রশ্ন করা হবে। সেদিন আপনি কি জবাব দেবেন? ছেলে আমার কথা শোনে না, এটা কি করব? মাওলানা বাবরের সামনে কথা বলছেন, মাওলানা নুরুল ইসলামের সঙ্গে এই কথা বলছেন, ছেলে কথা শোনে না, কি করব বলেন?
মেনে নিল, যুক্তি দিয়ে বুঝিয়ে দিলেন, আমার থেকে আপনার জ্ঞান বেশি, বুদ্ধি বেশি, কৌশল বেশি, একটু বুঝিয়ে দিলেন, বুঝে গেলাম। সব জ্ঞান, সব কৌশল, সব বুদ্ধি এক চোঙায় ঢুকে যাবে যখন মালাকুল মউতের একবার রূপটা দেখবেন। জাহান্নামের তাপটা যখন একবার আপনার সামনে আসবে, সব ডিলিট হয়ে যাবে, অল ডিলিট হয়ে যাবে। মোবাইলে যেমন অল ডিলিট হয়ে যায়, একটা অপশন আছে, সেইভাবে আপনার দেহ থেকে সব অল ডিলিট হয়ে যাবে, কিছুই থাকবে না। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজ থেকে ফিরে আসলেন, তখন এসে ফজরের নামাজ পড়ে সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, তোমাদের জান্নাত দেখে আসলাম। আহ, কত সুসংবাদ, কত আনন্দের বিষয় একটা, আমি তোমাদের জান্নাত দেখে আসলাম। ইয়া রাসূলুল্লাহ, কিভাবে দেখলেন? একবার খুশি হলেন, একবার দুঃখ পেলেন। মহিলাদের কথা বলতে গিয়ে দুঃখ পেলেন, পুরুষদের কথা, গরিবদের কথা বলতে গিয়ে একটু খুশি হলেন। এমন একটা গরিবের কথা বললেন, সেই উমর খাত্তাবের বেটা উমারের কথা বলতে গিয়ে হাসলেন, আর ওদিকে মহিলাদের কথা বলতে গিয়ে কাঁদলেন। তার মানে জাহান্নামে দেখলাম সব তোমাদের আত্মা। মহিলাদেরকে বললেন, গরিবদের পানে লক্ষ্য করে, মানে খাত্তাবের বেটা ওমারের মতন গরিব, আবু বাক্কারের মতন গরিব, এরকম গরিবদের পানে দেখে হাসলেন। তার মানে আমি তোমাদের জান্নাত দেখে আসলাম। আল্লাহর নবী যখন এই কথা বললেন, সাহাবারা চাতক পাখির ন্যায় সবাই চেয়ে আছে, কি জানি এক এক করে নাম বলবে নাকি। আবু বাক্কারের জান্নাত দেখলাম, বিলালে দেখলাম, ওসমানে দেখলাম, এইভাবে কি নাম বলবে নাকি? সব সাহাবীরা চাতক পাখির ন্যায় চেয়ে আছে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যখন জান্নাতে দেখতে যাব, দর্শন করতে যাব, ঠিক দরজার কাছে একটা কি সুন্দর মনোরম একটা জান্নাতখানা রয়েছে। ওই জান্নাতের দরজায় একজন বুড়ি মেয়ে, একজন বুড়ি মহিলা বসে আছে। আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলাম, ও বুড়িমা, তুমি এখানে বসে আছো, এই জান্নাতটা কার? ওই বুড়িমা না বলার ভান করে চুপ করে বসে আছে, না জানি আল্লাহর ধ্যানে বসে আছে। আল্লাহর নবী যখন ওই বৃদ্ধা মহিলাকে সামনে দেখতে পেলেন, প্রশ্ন করলেন, নাম্বার এক, হাদিসের ভেতরে যেভাবে সাজানো আছে আমি আপনাদেরকে আপনার ভাষায় সেইভাবে আমি ডেলিভারি দিচ্ছি। আল্লাহর নবী যখন বুড়ি তখন আমার দিকে লক্ষ্য করে বলছে, কে বাবা তুমি? আমাকে প্রশ্ন এমন একটা করলে আমি কেমন করে তোমাকে উত্তর দিই? তবে শুনে নাও, এই জান্নাতটা হলো আরববাসী একজন আল্লাহর নবী মনে মনে একটু খুশি হলেন। আরববাসী মানে আরবের মাঠে যা, আরব ভূমিতে, আরব ভূমি পৃষ্ঠে যার জন্ম হয়েছে সেই মানুষটা তো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ তো আরবের মাটিতে জন্ম নিয়েছে, না জানি আমার নামটা বলবে নাকি, মনে মনে একটু খুশি হলেন। আবার দ্বিতীয়বার প্রশ্ন করলেন, ও বুড়িমা, ওই জান্নাতটা কার একটু কি বলা যাবে না? আরবের মাটিতে তো আমার জন্ম হয়েছে। বলল, বেটারে তুমি আবার শুনতে চাও, আরবের মাটিতে যে লোকটা কুরাইশ বংশে জন্ম নিয়েছে সেই লোকটার জান্নাত। আল্লাহর নবী মনে মনে আবার একটু মানে খুশি বেশি হলেন, আমার তো আরবের মাটিতে জন্ম, আবার কুরাইশ বংশে জন্ম, তাহলে কি জান্নাতটা আমার নাকি? বহির প্রকাশ করতে পারলেন না। তৃতীয়বার প্রশ্ন করলেন, বুড়িমা আমি জানতে চাই সেই আরবের মাটিতে কুরাইশ বংশের ব্যক্তিটার কি নাম বলা যাবে না, ওই ব্যক্তিটাকে? আল্লাহর নবী যখন তৃতীয়বার প্রশ্ন করলেন, ওই বুড়ি মহিলা তখন নাম কি বলছে দেখেন, নাম বললেন যে বিশ্ব নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী, তার নাম হলো খাত্তাবের বেটা ওমর। কার নাম বললেন? কার নাম বলেছেন? যে উমার একদিনকে উলঙ্গ তরোয়াল নিয়ে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গর্দান ছাড়তে গিয়েছিল, সেই রকম একটা সিংহ তেজা মানুষের নাম বললেন। আহারে, কিভাবে দেখেন তার মুখ ঘুরে গিয়েছিল। কোথায় জাহান্নাম আর কোথায় জান্নাত, কোথায় দুনিয়া কোথায় আখিরাত। যখনই নাম বলেছে আল্লাহর নবী কষ্ট পাননি, খুশি হয়েছেন। তবে নিজের নামটা বললে যতটা খুশি হতেন মনে হয় যেন অতটা হয়নি, তবে খুশি হয়েছেন। কোন দিকে খুশি হয়েছেন? একটাই কারণে, আমার উম্মতের ভেতরে, আমার সাহাবীর ভেতরে তো বটে সে বিদ্যমান, সুতরাং খাত্তাবের বেটা উমারের নামটা বলেছে। আল্লাহর নবী বললেন, যখন বুড়ির কাছে তিনটে জবাব পেয়ে গেলাম, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে চাইলো একবার জান্নাতটা দর্শন করি। হঠাৎ করে আমার মনে পড়ে গেল, না না না, কারো বাড়ি প্রবেশ করতে গেলে তার অনুমতি দরকার আছে, তার তো অনুমতি দরকার আছে, তা আমি কেমন করে ঢুকবো? আমি আর ঢুকতে পারলাম না, তোমার অনুমতি নিইনি। হযরত ওমর শুনছেন বসে বসে। যখনই আল্লাহর নবী বললেন, ওমর রে, আমি যদি তোমার অনুমতি নিতে পারতাম, তোমার কাছ থেকে যদি অনুমতি পেতাম, তাহলে আমি তোমার জান্নাতটা একবার দর্শন করে আসতাম। তোমার অনুমতি নিইনি, ওই জন্য আমি জান্নাতটা দর্শন করতে পারলাম না। হযরত ওমর খুশির চোটে কান্না করে ফেললেন, খুশির চোটে কান্না করে ফেললেন। তার মানেটা কি? আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মতন মানুষ যদি আমার ঘরটা একবার দেখে আসতেন, আমি কি খুশি হতাম না?
আমি কি আপনাকে মত দিন, মানে মতের প্রয়োজন আছে আমার কাছে, আপনি কেন আমার জান্নাতটা দেখে আসলেন না? সুবহানাল্লাহ। সেই মানুষটা কেমন ছিল একটা বার আপনি মনে করুন। আমরা তো চারজন খলিফার কথা শুনেছি, চারজন খলিফার কথা শুনেছি যে চারজন খলিফা কে কে ছিলেন? আবু বকর, উমর, উসমান, আলী থেকে সবাই ছিল। তারপরে আপনাকে আমি একটা পঞ্চম নম্বর খলিফার কথা বলে শেষ করে দিচ্ছি। পঞ্চম নম্বর খলিফাটাকে, পঞ্চম নম্বর যিনি খলিফার দায়িত্ব রাষ্ট্রনায়ক ছিলেন তার নাম হলো আব্দুল আজিজ। তিনি ছিলেন ওমর বিন আব্দুল আজিজ। এই ওমর বিন আব্দুল আজিজ 99 হিজরিতে তিনি যখন সিংহাসনে বসেছিলেন তখন তিনি করলেন কি, এই রাষ্ট্র চালাতে গিয়ে তিনি হঠাৎ করে একদিনকে রাত্রে যে রাষ্ট্রনায়ক কিভাবে ছিলেন সেই কথাটা বলে আমি সমাপনী দেব, সময় আমি পার করব না। সেটা হলো 99 হিজরিতে ওমর বিন আব্দুল আজিজ যখন তিনি রাষ্ট্রনায়ক হলেন, সেই সময় চালাতে চালাতে হঠাৎ করে বাড়ি প্রবেশ করে একদিনকে রাত গভীরে তখন নিজের স্ত্রীকে, নিজের স্ত্রীর নাম হলো ফাতেমা বিনতে হিসাম। তবে ফাতেমা বলতে গেলে এটা ওই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমা নয়, হিসাম, হিসাম ছিল একজন বাদশা মানুষ, এই হিসামের বিটি হচ্ছে ফাতেমা। তা ফাতেমা বিনতে হিসাম বললাম, তার মানে হিসামের বিটি ফাতেমা, এই মানে আব্দুল আজি, উমার বিন আব্দুল আজিজের স্ত্রী। ঘটনা এবার শোনেন, লম্বা ঘটনা আছে, আমি কয়েক মিনিট মানে 2 মিনিটের ভেতরে শেষ করে দেব। তা হযরতে ওমর বিন আব্দুল আজিজ হঠাৎ করে রাত্রে বাড়ি প্রবেশ করে নিজের স্ত্রীর সঙ্গে কোনো আলাপ আলোচনা হয়নি, হঠাৎ করে নিজের স্ত্রী ফাতেমাকে ডাকলেন। মায়েদেরকে বলছি আপনারা ভালো করে কান খুলে শোনেন হাদিসটা। ওই যখন ওমর বিন আব্দুল আজিজ ঘরে প্রবেশ করে ফাতেমাকে ডেকে বললে, ফাতেমা রে শোনো, ডান হাতটা ধরলেন, হাতটা ধরার পরে বলছে, আমি তোমাকে তালাক দেব, আমি তোমাকে তালাক দেব, আমি তোমাকে জবাব দেব, আগামীকাল সকাল হতে না হতে তুমি আমার ভিটে ছেড়ে বাবার ভিটে চলে যাবে। আচ্ছা বলুন, হঠাৎ করে প্রাণ প্রিয় একটা স্ত্রী, এত মহাব্বতের জিনিস, রাত গভীরে কোনো ঝামেলা নাই, টক ঝাল কিছুই নেই, হঠাৎ করে যদি বলি তোমাকে তালাক দেবো, মেয়েটা কি মেনে নেবে? মেনে নেবে? আপনার আমার ঘরের মেয়ে হলে কি বলছে, মুখ পোড়া বাঁদর, কিছু বুঝিও না, ভর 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 করি যে এসে শোবে, একটু ঘুমাবে কি? ফাতেমা তখন ওমর বিন আব্দুল আজিজকে সামনে পেয়ে বলছেন, জাহাপনা, আমাকে তালাক দেওয়া হবে মেনে নিলাম, বাবার বাড়ি চলে যাব মেনে নিলাম, কিন্তু যদি আমি জানতে পারতাম আমি বড় খুশি হতাম, ভাগ্যবতী হতাম। কারণটা কি?
কি দোষে দোষী আমি, কি এমন অপরাধ করেছি যে আমাকে আপনি তালাক দেবেন? সুবহানাল্লাহ, কথাটা শেষ পর্যন্ত শুনলে আপনার গায়ের লোম ঠাড়ো হয়ে যাবে। জান্নাত কাকে বলে? এমনি বাবার ঘরে জান্নাত নয়, মামুলি ব্যাপার নয়। উমর বিন আব্দুল আজিজকে যখন জানতে চাইলেন কারণটা কি, আমাকে যে জবাব দেবেন, তালাক দেবেন কি কারণে, হঠাৎ করে ফাতেমা ওই মুখাকৃতি দেখে বলছে, ফাতেমা রে, আমি দেশ চালাবো, আর আমার বিবির ঘরে যদি একটা বিবির পেছনে যদি 40 জোড়া যদি পোশাক থাকে, এই 40 জোড়া পোশাক নিয়ে তুমি আনন্দ করবে, তুমি বাদশার বেটি বাদশা বলে তুমি 40 জোড়া পোশাক নিয়ে আনন্দ করবে, আর আমার যত প্রজা রয়েছে, আমার যত সাথী সঙ্গে আছে, দেশবাসী আছে, গ্রামবাসী আছে, কারো পোশাক জোটে, কারো জোটে না, কারো একবেলা খাবার জোটে, কারো জোটে না। সুতরাং তোমার মতো বিবি নিয়ে আমি পরকাল হারাতে চাই না।
একটা মিনিট ভাবুন কথাটা। শুধু পোশাক ছিল, 40টা জামা ছিল, 40টা যে পোশাকটা পরতো আমি সেটা বলছি না, 40 জোড়া ছিল। সুতরাং এত জোড়া পোশাক তুমি আমার ঘরে, ওমর বিন আব্দুল আজিজ বলল, কখনোই তোমার জায়গা নেই, তুমি চলে যাও আমার বাড়ি থেকে। তখন বলছে বিবি, তখন বলছে ওমর বিন আব্দুল আজিজকে লক্ষ্য করে বলছে যে স্বামীজি, আমার কথাটা এবার শোনেন।